নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে এসেছি বিশেষ কিছু কথা। এটা কোনো গল্প বা তথ্য বা আড্ডা নয়, এটা হলো একটা জলজ্যান্ত, খুবই ঘৃণিত এবং নৃশংসনীয় এবং বর্বরোচিত ঘটনা। সাম্প্রতিক আমরা দেখেছি দু দুই তিন দিন হচ্ছে আমরা সকলেই আমরা কাশ্মীরে জঙ্গি হানা হয়েছে, সেটা আমাদের সকলের নজরে এসেছে। বিগত দিনেও হয়েছিল, ইতিহাসের সাক্ষী আছে। কিন্তু আমরা দু তিন দিনের যে ঘটনাটা যেটা দেখলাম সেটা খুবই দুঃখজনক এবং একটু ভিন্ন রকম। কীরকম? যাদের অকারণে অকাল মৃত্যু দেওয়া হলো বা অপরাধ, কিংবা তারা তাদের এমন কি ভুল ছিল যে তাদেরকে অকাল মৃত্যু দেওয়া হয়েছিল, যে তাদের ভুল বা তাদের অন্যায় এটাই ছিল কি যে তারা সনাতনী হিন্দু? হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন, শুধুমাত্র সনাতনী হিন্দুর জন্যই তাদেরকে মরতে হলো বা তাদেরকে মৃত্যুবরণ করতে হলো। আমরা মিডিয়া, অর্থাৎ যারা মিডিয়া কিংবা সোশ্যাল মিডিয়াতে আমরা প্রায় সময় দেখেছি বা দেখছি হিন্দু কিনা সেটা দেখেই তাকে মেরে দেওয়া হলো। সাথে সাথে এটাও বলবো, ইদানিং আমাদের পশ্চিমবঙ্গে কখনো মুর্শিদাবাদ, আবার কখনো মালদা, মোথাবাড়ি, সেখানে যে সমস্ত হিন্দুদের দোকানপাট ভাঙচুর করা হয়েছে বা লুটপাট করা হয়েছে বা সর্বস্ব নাশ করে দেওয়া হয়েছে এবং হিন্দু লোককে দেখে দেখে কোপানো হয়েছে, এরা কিন্তু অন্য কোনো সম্প্রদায়ের নয়, এরা হচ্ছে সবাই সনাতনী হিন্দু। দেখে দেখে এইভাবে মেরে ফেলা হয়েছিল। কখনো জিজ্ঞাসা করা হলো না, ভাই তুমি কোন রাজ্য থেকে এসেছো? কখনো এটাও জিজ্ঞাসা করা হয়নি যে তুমি কোন পলিটিক্যাল পার্টির মধ্যে যুক্ত বা ইনভলভ। শুধুমাত্র হিন্দু দেখেই হত্যা। এতটা কতটা তাহলে নৃশংসনীয় এবং নিচ মানসিকতা, মন মেন্টালিটি কতটা ছোট লোক, সেটা আন্দাজের বাইরে, ধারণার বাইরে। বলতে চাইছিল না বলে শেষে এটাও বলা হয়েছে যে কলমা পড়তে। অবশেষে সেটাও দেখাতে পারছিল না বা বলতে পারছিল না বলে এক একটা পুরুষ মানুষকে তাদেরকে প্যান্ট খুলে চেক করা হয়েছে সে হিন্দু না অন্য কোনো সম্প্রদায়ের। শুধুমাত্র হিন্দু সনাতনী বলেই তাকে অকারণে অকাল মৃত্যুতে মৃত্যুবরণ করতে হলো। এরপরেও কি আমাদের বলতে হবে যে এরা কি চাইছে বা কি বুঝতে চাইছে বা কি এমন এদের মেন মোটিভেশনটা কি? তাদের একটাই মোটিভেট বা মোটিভেশন তাদের একটাই, যে কি করে হিন্দু শূন্য করা যায়। আমরা বন্ধুরা সকলেই আমরা দেখছি, শুনছি, জানছি, এটা দিনের পর দিনভাবে বেড়েই চলেছে। সাম্প্রতিকে একজন পোস্ট করেছেন, এই দুই একদিনের মধ্যে এই ঘটনার পরেই পোস্ট করেছে একজন ঝাড় ঝাড়খণ্ডের বাসিন্দা, সে এক মৌলবাদী। সে লিখেছে, thank you Pakistan, thank you Lashkar e Taiba, may Allah bless you always, amen amen. We will be more happy if R S S, B J P and Bajrang Dal and the media are tracked. তো এটা কি ধরনের বুঝতে পারছেন? কিছু কিছু অনুমান করতে পারছেন? তাহলে পরিস্থিতি এই পর্যায়ে গেছে। ওইদিকে শুধুমাত্র হিন্দুদের সিঁদুর দেখে দেখে এইভাবে হত্যা করা হয়েছে, এইরকমভাবে নৃশংসনীয়ভাবে হত্যা করা হয়েছে বলে তাই জন্য এক পক্ষ খুব মজা নিচ্ছে, খুব আনন্দ উপলব্ধি করছে। এটাও দেখে রাখুন কতগুলো হাসির চিহ্ন দিয়েছে, শুধু একটা এটুকু নোট করুন কতটা হাসির চিহ্ন দিয়েছে, মানে ওদের আনন্দ হচ্ছে। যারা দিয়েছে তারা হচ্ছে কেউ মোহাম্মদ সালমা মিন, তারপরে কেউ দিয়ে কেউ হচ্ছে মোহাম্মদ বাবলু বাবু। তো এই হচ্ছে এক একটা নাম। আমি আর কি বলবো, বেশি কিছু বলবো না, তবে এইটুকু বলি, অলরেডি সমস্ত বিশ্ব তাবড় তাবড় নেতারা তারা টুইট করেছেন, তারা নানা রকমভাবে ভারতের পাশে দাঁড়িয়েছেন, অর্থাৎ আমাদের ইন্ডিয়ার পাশে দাঁড়িয়েছেন। এত বড় একটা নৃশংসনীয় এবং বর্বরোচিত ঘটনা সত্যি। তো দেখি এক একটা দেশ কি বলেছেন এবং কি লিখেছেন। সর্বপ্রথমে আসি আমেরিকা থেকে শুরু করে। ডোনাল্ড ট্রাম্প কি বলেছেন? The United States stands strong with India against terrorism, says Trump. এটা বলছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর পরবর্তীতে চলে যাব আমাদের রাশিয়া কি বলছে। Putin says the brutal crime has no justifications of whatsoever and its perpetrators will face a deserved punishment. আপনারা বুঝতেই পাচ্ছেন শিক্ষিত সমাজ এখন কি বলছে এক একটা কথা, এবং এটার কোনো এর পরবর্তীতে যাব ইসরায়েল। তো বন্ধুরা, আমরা যেটা বলছিলাম, Israel Tuesday said it was a deeply saddened by the terror attack on tourists in Jammu and Kashmir, saying it stands united with India in the fight against terror. কথাটা কিছু ভুল বলেনি, সবাই তো বলবেই স্বাভাবিক, কিন্তু বিষয়টা হচ্ছে বন্ধু, আমরা কবে যাব? সবাই তো যাচ্ছে, আমরা কবে যাব? এরকমভাবে দিনকে দিন এইভাবে চলতে পারে না।
একটা বিশেষ কোনো সম্প্রদায় এরকমভাবে হিন্দু সনাতনীদের ওপর এইভাবে আঘাত করবে, কখনো বা মুর্শিদাবাদ, কখনো বা মোথাবাড়ি, মালদা মোথাবাড়ি, কখনো বা কাশ্মীর, এটা দিনের পর দিন চলতে পারে না। তো সময় হয়ে এসেছে আমাদের সতর্ক তো আমরা সবসময় থাকি, কিন্তু এবার সময় হয়ে এসেছে নিজস্ব সততা এবং সাহসিকতা তথা ধর্মের মান বজিয়ে রেখে এবং সেইভাবে জবাব দেওয়া। আর সাথে সাথে এটাও বলবো, ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন অর্জুনকে যখন বলছিলেন, তখন এই কথাটাও সবার জানা দরকার। কি বলছিলেন? বলেছিলেন, তোমার কর্তব্য যুদ্ধ করা, কারণ তুমি একজন ক্ষত্রিয় অর্থাৎ যোদ্ধা শ্রেণী। আত্মা অবিনাশী, কেউ কারো সত্যিকারের হত্যাকারী নয়। নিষ্কাম কর্ম করো, ফলের আশা না করে নিজের কর্তব্য পালন করো। ভক্তি, জ্ঞান, কর্মযোগ এই তিন পথে মুক্তি লাভ হয়। তো বন্ধুরা, এই হচ্ছে বর্তমানে এই পরিস্থিতি। এখানে অর্জুনকে সেটা আপনারা সবাই হাড়ে হাড়ে বুঝতে পারছেন। আমরা সকলেই সেটা সঙ্গে থাকি, চেষ্টা করব। চেষ্টা কি, আমাদেরকে জান প্রাণ দিয়ে হলেও এটার মানে পুরো বিষয়টাকে, এটা দেশের দেশের ব্যাপার এবং নিজস্ব ধর্মীয় ব্যাপার, রক্ষা করতে হবে, তা নয়তো পরবর্তী প্রজন্ম সুরক্ষিত।
এটা বলতে হবে যে ধর্ম যার যার উৎসব সবার, এটা বলা যায় না, এটা এখন বলা যাবে না। কেন বলা যাবে না? কারণ কারণ আপনারা দেখতেই পাচ্ছেন এখন এটা মানতে হবে এইভাবে যে ধর্ম যার যার উৎসব তার তার। এবং সাথে সাথে এটাও আরেকটা কথা যে আমরা ইদানিং আমরা যেটা দেখেছি, এই যে যে বিষয়টা, কথাটা, এটা একদম সত্যি বাস্তব কথা। সেটা বিষয়টা হচ্ছে যে হিন্দু যদি বাঁচতে চাও বিভেদ ভুলে এক হও, ধর্ম যদি বাঁচাতে চাও ধর্মযুদ্ধে সামিল হও। তো বন্ধুরা, আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন।